শুরুতেই থাকছে ভারতের নির্দেশে সাঈদীকে হত্যা করেন শেখ হাসিনা বলে মন্তব্য মাসুদ সাঈদীর। ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে বীরোচিত ভূমিকা রাখায় শেখ হাসিনা পরিকল্পিতভাবে দেলোয়ার হোসাইন সাঈদীকে হত্যা করেছেন বলে মন্তব্য করেছেন আল্লামা সাঈদী ফাউন্ডেশনের ভাইস প্রেসিডেন্ট মাসুদ সাঈদী। এবারে জানিয়ে দিব বাংলাদেশ অলিখিত অঙ্গরাজ্য, হাসিনা ছিল ডিমপাড়া হাঁস। এদিকে সাদপন্থীদের ৩৮ ঘন্টার আলটিমেটাম। আগামী ২০ ডিসেম্বর টঙ্গীর ময়দানে ৫ দিনের জোর ইজতেমার অনুমতি ও মাওলানা সাদেক আসার নিশ্চয়তা দেওয়ার দাবি জানিয়েছেন সাদপন্থীরা। এদিকে জিম্মি করে মুক্তিপণ আদায়ের চেষ্টা, উদ্ধার ৩০ রোহিঙ্গা। জানিয়ে দিব এবার হাতকড়া পরে বাবার জানাজায় আওয়ামী লীগ কর্মী। সব শেষে জানিয়ে দিব আইনজীবী আলিফ হত্যায় আরেক আসামির জবানবন্দি। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ভারতের নির্দেশে সাঈদীকে হত্যা করেন শেখ হাসিনা, দাবি মাসুদ সাঈদীর। ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে বীরোচিত ভূমিকা রাখায় শেখ হাসিনা পরিকল্পিতভাবে দেলোয়ার হোসেন সাঈদীকে হত্যা করেছেন বলে মন্তব্য করেছেন আল্লামা সাঈদী ফাউন্ডেশনের ভাইস প্রেসিডেন্ট মাসুদ সাঈদী। শনিবার জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম হলে আমার দেখা আল্লামা সাঈদী বইয়ের প্রকাশনা উৎসব ও আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। মাসুদ সাঈদী বলেন, যুদ্ধাপরাধের টোটাল অভিযোগটাই হলো একটা নাটক। তিনি বলেন, ভারতীয় রাজনৈতিক ও অর্থনৈতিক আগ্রাসন যখন বাংলাদেশের উপর চেপে বসত, তখন সবার আগে বাঘের মতো গর্জে উঠত আল্লামা সাঈদীর কণ্ঠে। তিনি আরও বলেন, ধর্মীয় অনুভূতিতে আঘাত হানার হাস্যকর মামলায় আল্লামা সাঈদীকে ২০১০ সালের ২৯ জুন গ্রেপ্তার করা হয়, কিন্তু বিচার করেছে তথাকথিত যুদ্ধাপরাধ মামলায়। আল্লামা সাঈদীকে যুদ্ধাপরাধের মামলায় গ্রেপ্তার করার মতো প্রমাণাদি সরকারের হাতে ছিল না। তাকে অন্যায়ভাবে আটকে রাখায় মুসলিম উম্মাহর ক্ষতি হয়েছে, বাংলাদেশের ক্ষতি হয়েছে। বাংলাদেশ অলিখিত অঙ্গরাজ্য, হাসিনা ছিল ডিমপাড়া হাঁস। শেখ হাসিনা ভারতের একটি ডিমপাড়া হাঁস ছিল এবং বাংলাদেশকে ভারতের একটি অলিখিত অঙ্গরাজ্য হিসেবে পরিচিত করেছিল বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের দপ্তর সম্পাদক ও উচ্চতর সদস্য শাকিলুজ্জামান। শনিবার বিকেলে টাঙ্গাইলের ভূঞাপুর উপজেলার গোবিন্দদাসী ইউনিয়ন গণ অধিকারের গোবিন্দদাসী টি রোড এলাকায় অফিস উদ্বোধনকালে নবগঠিত কমিটির পরিচিত সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। এ সময় গোবিন্দাসী ইউনিয়ন গণ অধিকার পরিষদের নবগঠিত আহ্বায়ক আব্দুল খালেকের সভাপতিত্বে ও সদস্য সচিব শফিকুল ইসলাম হারুনের সঞ্চালনায় বক্তব্য রাখেন টাঙ্গাইল জেলা গণ অধিকার পরিষদের সাবেক যুগ্ম আহ্বায়ক রুবেল খান, মনিরুজ্জামান মাস্টার, সাবেক যুগ্ম সদস্য সচিব শামীমুর রহমান সাগর, সাবেক অর্থ সম্পাদক ওমর ফারুক, জেলা ছাত্র অধিকার পরিষদের সভাপতি আলামিন, সহ সভাপতি সজীব হোসেন, জেলা যুব অধিকার পরিষদের সভাপতি বাশির, ভূয়াপুর উপজেলা গণঅধিকার পরিষদের আহ্বায়ক জাহিদুল ইসলাম তরুণ প্রমুখ। সাদপন্থীদের ৩৮ ঘন্টার আলটিমেটাম। আগামী ২০ ডিসেম্বর টঙ্গীর ময়দানে ৫ দিনের জোর ইজতেমার অনুমতি ও মাওলানা সাদকে আসার নিশ্চয়তা দেওয়ার দাবি জানিয়েছেন সাদপন্থীরা। সচেতন ছাত্র সমাজের ব্যানারে গাজীপুর পুলিশ কমিশনারের কার্যালয়ের সামনে মানববন্ধন পালন করছেন তারা। আজ রবিবার সকাল ৯টা থেকে জিএমপির সদর দপ্তরের সামনে এই মানববন্ধন শুরু হয়। আগামীকাল সোমবার রাত ১১টা ৫৯ মিনিটের মধ্যে দাবি পূরণ না হলে মঙ্গলবার সারা দেশ থেকে লক্ষাধিক সচেতন ছাত্র প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান কর্মসূচি পালন করবে বলে জানা গেছে। এ মানববন্ধনে বক্তারা বলেন, জুলাই ২৪ বিপ্লবে হাজারো ছাত্র জনতার রক্তের বিনিময়ে অর্জিত এই বাংলাদেশের সব ক্ষেত্রে বৈষম্য নিরসনের এক মহৎ উৎস নিয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। আমরা বৈষম্যের বিরুদ্ধে অবস্থানকারী সচেতন ছাত্র সমাজ দৃঢ়ভাবে বিশ্বাস করি, প্রফেসর ডক্টর মুহম্মদ ইউনূস স্যারের মতো একজন বিশ্ববরেণ্য ও সমাদৃত ব্যক্তির নেতৃত্বে গঠিত উপদেষ্টা পরিষদ বিশ্ব দরবারে বাংলাদেশকে অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক এবং সাম্প্রদায়িক সম্প্রীতির ক্ষেত্রে এক অনন্য উচ্চতায় নিয়ে যাবে এবং সব ক্ষেত্রে বৈষম্য দূর করে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করবে। তারা বলেন, দীর্ঘদিন ধরে আমরা সচেতন ছাত্র সমাজ নিবিড়ভাবে লক্ষ্য করছি যে তাবলিগ জামায়াতের দুই পক্ষের ভেতরে একটা সুস্পষ্ট বিভেদ দেখা যাচ্ছে। এর ফলে দেশে আইনশৃঙ্খলার অবনতি ও স্থিতিশীল পরিস্থিতি তৈরি হচ্ছে। জিম্মি করে মুক্তিপণ আদায়ের চেষ্টা, উদ্ধার ৩০ রোহিঙ্গা। মালয়েশিয়ায় পাচারের জন্য জিম্মি করে মুক্তিপণ আদায়ের সময় কক্সবাজারের টেকনাফ থেকে ৩০ জনকে উদ্ধার করেছে পুলিশ। উদ্ধারকৃত ব্যক্তিদের মধ্যে ১৫ জন পুরুষ, ৩ জন নারী ও ১২টি শিশু। তারা উখিয়া ও টেকনাফের বিভিন্ন রোহিঙ্গা আশ্রয় শিবিরের বাসিন্দা বলে জানা গেছে। গতকাল শনিবার বিকেলের দিকে টেকনাফ সদর ইউনিয়নের দক্ষিণ লম্বরীপাড়া বাসিন্দা সাইফুল ইসলামের বসতঘর থেকে তাদের উদ্ধার করা হয়। প্রথম আলোকে এ তথ্য নিশ্চিত করেছেন টেকনাফ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ গিয়াস উদ্দিন। মোহাম্মদ গিয়াস উদ্দিন জানান, গোপন সংবাদের ভিত্তিতে গতকাল বিকেলের দিকে টেকনাফ উপজেলার সদর ইউনিয়নের দক্ষিণ লম্বরীপাড়ার বাসিন্দা সাইফুল ইসলামের বসতঘরে অভিযান চালানো হয়। তবে পুলিশের উপস্থিতি টের পেয়ে পাচারকারী চক্রের সদস্যরা পালিয়ে যাওয়ায় কাউকে আটক করা সম্ভব হয়নি। উদ্ধার করা রোহিঙ্গাদের বিষয়ে রোহিঙ্গা শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনারকে অবহিত করা হয়েছে। তার সিদ্ধান্ত পাওয়া গেলে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে।
এবার হাতকড়া পরে বাবার জানাজায় আওয়ামী লীগ কর্মী। রাজশাহীর বাঘায় আবুল কালাম আজাদ নামের এক আওয়ামী লীগ কর্মী 3 ঘন্টার জন্য প্যারোলে মুক্তি পেয়ে তার বাবার জানাজায় অংশ নিয়েছেন। শুক্রবার সন্ধ্যার পর তাকে রাজশাহী কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি দেওয়া হয়। এরপর জানাজা শেষ হলে তাকে আবার কারাগারে নেওয়া হয়। এ সময় তিনি হাতকড়া পরানো অবস্থায় ছিলেন। আবুল কালামের বাড়ি উপজেলার বাঘার আরানি পৌর এলাকার শাহাপুর গ্রামে। তাকে গত বুধবার সকালে একটি মামলায় গ্রেপ্তার করে বাঘা থানার পুলিশ। 2 দিন পরই মারা যান তার বাবা আজহার আলী। এর আগে আবুল কালাম আজাদের পক্ষে জেলা প্রশাসক ও জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট বরাবর একটি লিখিত আবেদন করেন রাজশাহীর জজ কোর্টের আইনজীবী মমিনুল ইসলাম। সেই আবেদনের পরিপ্রেক্ষিতে সিনিয়র সহকারী কমিশনার রিয়াকত সালমান জুডিশিয়াল শাখা জেলা প্রশাসকের কার্যালয় স্বাক্ষরিত একটি পরিপত্রের মাধ্যমে 3 ঘন্টার জন্য তাকে প্যারোলে মুক্তি দেওয়া হয়। আবুল কালাম প্যারোলে মুক্তি পাবার পর তাকে কড়া পুলিশ পাহারায় বাগার আরানি ঈদগাহে আনা হয়। এরপর জানাজা শেষে তার বাবার দাফন সম্পন্ন হলে ফের কারাগারে নিয়ে যাওয়া হয়। বাঘা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আফামা আসাদুজ্জামান বলেন, মানবিক দিক বিবেচনা করে তাকে 3 ঘন্টার জন্য প্যারোলে মুক্তি দেওয়া হয়েছে। কঠোর নিরাপত্তার মধ্যে তার বাবার জানাজায় নিয়ে আসা হয়। জানাজা শেষে আবার তাকে কারাগারে নেওয়া হয়। আইনজীবী আলিফ হত্যায় আরেক আসামির জবানবন্দি। চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যা মামলায় আদালতে 164 ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন এ ঘটনায় দায়ের হওয়া মামলার আরেক আসামি রিপন দাস। গতকাল শনিবার চট্টগ্রামের চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সরকার হাসান শাহরিয়ারের আদালতে এ জবানবন্দি দেন তিনি। রিপন দাস নগরীর চক বাজারে একটি ফার্মেসিতে কাজ করতেন। গত 5 ডিসেম্বর চট্টগ্রামের আনোয়ারা থানা এলাকা থেকে রিপন দাসকে গ্রেপ্তার করে পুলিশ। আলিফের ঘাড়ে দা দিয়ে উপর্যুপরি কোপ দিয়েছেন বলে জবানবন্দিতে স্বীকার করেছেন রিপন। এ মামলার তদন্ত কর্মকর্তা ও সিএমপির কোতোয়ালি জেনারেল সহকারী কমিশনার মাহফুজুর রহমান এ তথ্য নিশ্চিত করেছেন। এ মামলায় মোট 3 আসামি স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। এর আগে গত সোমবার মামলার প্রধান আসামি চন্দন দাস এবং শুক্রবার রাজীব ভট্টাচার্য আদালতে জবানবন্দি দিয়েছেন।